স্লোগান, ইয়া রাসূলুল্লাহ, জশ্নে জুলুস বন্ধ করা যাবে না। উত্তাল সমুদ্রের ঢেউ আঘাত হানলে তুমি ভেসে যাবে, হকের আগুনে ফু দিলে তুমি পুড়ে যাবে। আজ থেকে সাত বছর আগে জশ্নে জুলুসের সংখ্যা হয়েছিল ত্রিশ লক্ষ। বিদাত বিদাত বিদাতের ফতোয়া দিয়েছ, পরের বছর পঞ্চাশ লক্ষ বেদাতের ফতোয়া দিয়েছ, বেড়ে সত্তর লক্ষ, গত বছর নব্বই। যদি পারো এক লক্ষ ফতোয়া দাও, গ্যারান্টি দিলাম জামিয়ার ময়দানে আগামী বছর জশ্নে জুলুসে আশিক রাসূলের ঢেউ হবে এক কোটি। ডান হাত তুলে বলে ঠিক কিনা? এই জোয়ার হচ্ছে নবী প্রেমের জোয়ার, এটা কখনো বন্ধ করা যাবে? জবান খুলে বলে যাবে? এ জশ্নে জুলুসে কি শেখা হয়? অস্ত্র শিক্ষা হয়। অনেকে তো বলে জামিয়াতে নাকি অস্ত্র পাওয়া যায়, আসলেই পাওয়া যায়। বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, জামিয়াতে বুলেট পাওয়া যায়। ক্লাস নাইনের ছাত্র রাত তিনটে বাজে তাহাজ্জুদের নামাজ পড়ে, জামিয়াতে বুলেট পাওয়া যায়। আলম, আদব আর ইশকে মুস্তাফা। আজকে থেকে লিখে রাখো, জশ্ন জুলুস শিক্ষায় কি জানো? তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইন নূর তেরা সব ঘরানা নূর কা। জশ্ন জুলুস শিখায় মদীনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রওজা জন্নত কা নকশা। জশ্ন জুলুস শিখায় সবসে আলা আলা হামারা নবী, সবসে বালা আলা হামারা নবী। জশ্ন জুলুস শিক্ষা দিয়েছে আজব রঙ্গ পর है বাহারে মদীনা কে সব জান্নাতি है নিসারে মদীনা। জশ্ন জুলুস শিক্ষা দিয়েছে मैंने मालिक है कहूंगा के हो मालिक के हबीब यानी महबूब वा मुहिम में नहीं मेरा तेरा। জশ্ন জুলুস শিক্ষা দিয়েছে हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़कर हम मदीना ना जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, मदीना में जन्नत मौजूद है। পৃথিবীর জমিনে একটা মাত্র জায়গা আছে যেখানে একবার কদম রাখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি। হুজুর কোথায়? হুজুর কোথায়? বিশ্ববিখ্যাত কিতাব মাকামে নবুয়তের মধ্যে লেখে ইমাম বাকের আওলাদ রসুল, তিনি বসা, পাশে ছোট্ট একজন তাবি বসা, দাউদ তাই। দাউদ তাইর সামনে ইমাম বাকের এসে বলে, দাউদ তাই, আমি মক্কা থেকে উমরা হজ করেছি, আমি কাবার দিকে তাকিয়েছি, আর নাজরু ইলাল কাবা ইবাদা, আমি কাবার দিকে যেহেতু তাকিয়েছি কালিমা পড়েছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমি যেহেতু আমি যেহেতু কালিমা পড়েছি, কাবার দিকে তাকিয়েছি, তো আমি জান্নাতি, তুমি আমার জন্য দোয়া করো। ইমাম বাকেরের কথা শুনে দাউদ তাই বলে, আরেকটু তো বাকি আছে। বলে কি বাকি? বলে এটা তো বলবেন যে কাবাতে গিয়েছেন আপনি জান্নাতে যাবেন, কিন্তু মদিনায় গেলে আপনি নিশ্চিত জান্নাতে যাবেন। বলে এটা কেমন কথা? বলে আপনি মক্কায় গিয়েছেন আপনি জান্নাতি বলেন, কিন্তু মক্কায় কি আপনি জান্নাত পেয়েছেন? জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন? পান নাই। কিন্তু মদিনায় গিয়ে দেখেন মা বাইনা ওয়া বাইতি মিম্বারি রিয়াজিল জান্নাহ, সেইখানে ঢুকে অনলাইনে ফর্ম পূরণ করে দুই রাকাত নামাজ ডাইরেক্ট জান্নাতে পড়েছি। জান্নাতে যে একবার ঢুকে, আমার সামনে মনে রাখবেন, সে কখনো জান্নাত থেকে আর বের হবে না। জান্নাতে যে একবার ঢুকবে সে জান্নাতে দায়েম কায়েম থাকবে। আপনাদের কি মনে পড়ে ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতে ঢুকে পড়েছিল, রিদওয়ান ফেরেশতা বলে গুড়া শেষ হয়েছে, আপনি আসেন। ইদ্রিস আলাইহিস সালাম বলে জান্নাতে যে একবার ঢুকে সেই তো ওইখানে ঢুকতে সেখানে আর বের হয় না। বলে আল্লাহটা কি সত্যি? আমার আল্লাহ বলে খালিদিনা ফিহা, জান্নাতে যে একবার ঢুকে সে চিরস্থায়ী হয়ে যায়। তো আমরা যদি সোনার মদিনা রিয়াজুল জান্নাহ গিয়েছি, একবার ঢুকে গিয়েছি, আরেকবার যখন বের হবেন বাংলাদেশে এসে তিরিশ চল্লিশ বছর বাঁচার পরে মৃত্যুবরণ করবেন, আবার আপনি জান্নাতে প্রদান করবেন। কারণ জান্নাতের মালিক মদিনাওয়ালা, একমাত্র দল জান্নাতি, তারা হচ্ছে সুন্নি জামাত। জান্নাত তুলে বলে ঠিক কিনা?